বন্ধুরা, আজকে আমি আরেকটি নাস্তা, নতুন নাস্তা তৈরি করব। সেই জন্য আমি প্রথমে এক কাপ আটা ঢেলে দিয়েছি, আবার আমি আর এক কাপ আটা ঢেলে দিয়েছি মেজারমেন্ট কাপের। এখন আমি এখানে অল্প লবণ দিয়ে দিব। লবণ দিয়ে সামান্য তেল দিয়ে দেব, বেশি তেল এখানে লাগবে না। এটা দিয়ে আমি এখন সুন্দর করে মেখে একটা ডো তৈরি করব। এটা মাখা হয়ে গেলে আমি পানি দিব, পানি দিয়ে এটাকে মেখে নেব আস্তে আস্তে। আমি মাটন দিয়ে এই রেসিপিটা পুর তৈরি করব একটা। সেজন্য মাটনটাকে আমি আগেই মশলা মেখে রেখেছিলাম। এখন বন্ধুরা আমি কিছুটা পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। তাহলে বন্ধুরা দেখো আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে এক সাইডে রেখে দেব ঢেকে, যাতে শক্ত হয়ে না যায় সেই জন্য। এখন দেখো আমার মাটনটা ফ্রিজে ছিল, আমি বের করি, মশলা মাখানোই ছিল, আবার আমি কিছু মশলা দিয়ে দিছি, জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, এগুলা আগেও মাখানো ছিল। এখন আমি এটাকে আবার একটু সুন্দর করে ভেজে নেব। সাথে আমি একটু সয়া সসও দিয়ে দেব। আর কিছুটা পাতাকপি কেটে নিয়েছি, কিছুটা পাতাকপি কুচি করে নিয়েছি, সেটাও আমি এই পুরটার ভিতরে দিয়ে দেবো, মাটনে দিয়ে দেবো। দিয়ে আমি সুন্দরভাবে একটা পুর তৈরি করে নেব। এখন আমি কিছু সয়ার সস দিয়ে দিলাম যাতে টেস্টটা বাড়ে এই জন্য। এখন আমি এটাকে, এই যে দেখো পাতাকপিটা কেটে রেখেছিলাম সামান্য কদ্দূর, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে পুর তৈরি করে নেব। পুর তৈরি করে নিয়ে আমি নাস্তাটা তৈরি করব। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা, এভাবে নানান রকম নাস্তা করে তোমরা তোমার বাচ্চাদের এবং ঘরের মানুষকে, মেহমানদের খাওয়াতে পারো। দোকানের জন্য আশায় বসে থাকা লাগে, নিজেরাই করে বাচ্চাদের সুন্দরভাবে রান্না করে তোমরা এটা খাওয়াতে পারবে। এই দেখো আমার পুরটা প্রায় হয়ে আসছে। দেখো কত সুন্দর মজাদার একটি পুর, মাংস দিয়ে মাটন দিয়ে আমার তৈরি করা। দেখো তোমরা কত সুস্বাদু হয়েছে পুরটা আমার। এখন আমি এইটাকে ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি এটাকে ঢেলে পাংখার নিচে দিয়ে আমি ঠান্ডা করে নেব। হ্যাঁ, এখন ঠান্ডা হয়ে গেছে, আমি নিয়ে আসছি। এখন আমি ডোটাকে আমি লেচি কেটে নেব। যে কয়টা আমার দরকার অতগুলো আমি লেচি কেটে নেব। লেচি কেটে আমি একটা পাত্রে ঢেকে রাখবো। এখন একটা লেচি নিয়ে আমি একটা লম্বা করে রুটি বেলে নেব। এই তাহলে তোমরা দেখো হয়ে গেছে আমার রুটিটা বেলা। এখন দেখো আমি পুরটাকে সুন্দর করে এক সাইড করে আমি দিয়ে দেবো, লম্বা করে দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে দেবো সুন্দর করে।
এখন একটুখানি পানি নিয়ে চারিদিকে আমি লাগিয়ে দেব, যাতে এই নাস্তাটা আমি যখন তৈরি করব জানি লেগে যায়, খুলে না যায়। খুলে গেলে আবার তেল দিয়ে ভাজতে গেলে তখন সমস্যা হয়ে যাবে। এখন দেখো বন্ধুরা, আমি এক সাইডটা বটে দিলাম, এবার ওই সাইডটাও আমি এই সাইডে এনে সুন্দর করে বটে দেব। দেখো, এখন আমি একটি কাঁটা চামচ দিয়ে এখানে একটুখানি ডিজাইন করে দেব। চেপে চেপে একটু ডিজাইন করে দেব, মুখটা আটকিয়ে দেব যাতে বের না হয়, দেখতেও সুন্দর লাগবে। তাই আমি এভাবে করে দেব। ওই সাইডটাকেও আমি এভাবে করে দেব। এই দেখো, এই কত সুন্দর দেখাচ্ছে নাস্তাটা। হ্যাঁ, এখন আমি এটাকে আর একটা করব, তোমাদের সুবিধার্থে আর একটা করে দেখাবো। দেখো, একটু ভাঁজ দিয়ে নিয়েছি। আগে আমি প্রথমে একটু ভুল করেছিলাম, ভাঁজ দিই নাই, সেই জন্য এবার একটু এই সাইডে কোনা জানি বের হয় না, সেই জন্য একটু ভাঁজ দিয়ে নিয়েছি। আর একটা তোমাদের সুবিধার্থে দেখাবো, তখন তোমরা বুঝতে পারবে। এই দেখো, এই আর একটা তোমাদের জন্যে আমি আর একটা করে দেখাচ্ছি, তোমাদের দেখাবার সুবিধার্থে আর একটা করে দেখাচ্ছি। দেখো কি যে সুস্বাদু এই নাস্তাটা বলার মতন না, তোমরা বানিয়ে খেয়ে দেখবে তাহলেই বুঝতে পারবে। দেখো, হয়ে গেছে আমার পানিটা চারিদিকে দেওয়ান। এখন এইখানে একটা ভাঁজ দিতে হয়, এটা আমি প্রথম ভুলে গিয়েছিলাম, এখন আমি এটা মনে হয়েছে, এখন আমি এটা দিয়ে নিচ্ছি, তাই তাহলে দেখতে সুন্দর লাগবে। এখন এই সাইডটাকেও আবার এই সাইডে এনে আমি সুন্দর করে দিয়ে দেবো। এখন আবার কাঁটা চামচ দিয়ে আমি দোনো সাইডে একটু ডিজাইন করে দেব। এই যে এভাবে চেপে চেপে মুখটাও আটকে যাবে আর একটা ডিজাইন হয়ে যাবে। তাহলে দেখো বন্ধুরা, আমার নাস্তাগুলো সবই বানানো হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানে তেল দিব। এই যে তেল দিয়েছি, তেলে কিছুটা পিঠা আমি দিয়ে দিয়েছি, পিঠা না নাস্তা আমি দিয়ে দিয়েছি। এখন আমি উল্টিয়ে দেব, সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে এটা ভেজে নেব। কি সুন্দর মচমচে হয়েছে, দেখাবার বলার মতো না, খেতেও খুবই সুস্বাদু। এই দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক দেবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের মাঝে, তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। আর একটা কথা বন্ধুরা, এখন ভিউ পড়ে না কেন আমি জানি না, আমার কি অপরাধ আমি তো জানি না। আমার যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা আমার কমেন্ট করে জানিয়ে দিও। আসসালামু আলাইকুম।